নমস্কার সুধী সুপ্রিয় দর্শক মণ্ডলী, BHORER ALLO YouTube news চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ সাতাশে সেপ্টেম্বর শনিবার, আপনারা দেখছেন ভোরের আলোয় আবহাওয়ার আপডেট। আরো গভীর হচ্ছে নিম্নচাপ, দশমী পর্যন্ত তাই একাধিক জেলা ভাসতে পারে বলে স্পেশাল বুলেটিনে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। পুজোর মুখে মন খারাপের খবর শোনালো আবহাওয়া। গত বৃহস্পতিবার সন্ধে যে নিম্নচাপ তৈরি হয়েছিল, গতকাল ভোর থেকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও সংলগ্ন অঞ্চলে সুস্পষ্ট নিম্নচাপ আকারে নিয়ে, যা আজকের মধ্যে দক্ষিণ উড়িষ্যা ও উত্তর অন্ধ্রপ্রদেশের উপকূল অতিক্রম করতে পারে। তাই এর প্রভাব কতটা পড়তে পারে বাংলায়, কতদিন চলতে পারে এই বৃষ্টিপাত, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, জেনে নেব আজকের এই বিস্তারিত আলোচনায়। পুজোর মুখে মন খারাপ করা খবর। গত বৃহস্পতিবার সন্ধে যে নিম্নচাপটি তৈরি হয়েছিল তা গতকাল ভোর থেকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও সংলগ্ন অঞ্চলে সুস্পষ্ট নিম্নচাপের আকার নিতে শুরু করে, যেটা আজকের মধ্যে যেটা আজকের মধ্যে দক্ষিণ উড়িষ্যা ও উত্তর অন্ধ্রপ্রদেশের উপকূল অতিক্রম করতে পারে বলে জানানো হয়েছে। এই পরিস্থিতির প্রেক্ষিতে আগামী সাত দিন রাজ্যের বিভিন্ন জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আজ এবং আগামীকাল, তার পাশাপাশি দোসরা অক্টোবর দক্ষিণবঙ্গের কিছু জেলায় বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। আজ মহাপঞ্চমী, পঞ্চমীর দিন দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রামে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে সমুদ্রে মৎস্যজীবীদের জন্য সতর্কতা জারি করা হয়েছে। অষ্টমীর পর থেকে নবমী ও দশমীতে আবহাওয়া কেমন থাকবে সে বিষয়ে হাওয়া দপ্তর জানিয়েছে, মূলত ঘূর্ণাবর্তের গতি প্রকৃতির উপর নির্ভর করছে। কলকাতায় আজ দিনভর আকাশ মেঘলা থাকতে পারে। একাধিক জায়গায় দফায় দফায় বৃষ্টির সম্ভাবনা প্রবল হলেও আপাতত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে উত্তরবঙ্গেও তুলনামূলকভাবে বৃষ্টি কমতে শুরু করেছে। স্থানীয়ভাবে দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারে মাঝারি বৃষ্টি হতে পারে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অতি অবশ্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।